নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। শীতের রাতে গরিব মানুষের সাহারা ডক্টর হীরালাল পাসওয়ান, এমনই দাবি দরিদ্র পরিবারের। ডক্টর হীরালাল পাসওয়ান গরিব মানুষের দুঃখ কষ্ট খুব সামনে থেকে অনুভব করছেন, কারণ শীতের রাতে গরিব মানুষের অসুস্থের কোনো খবর আসা মাত্রই হীরালাল পাসওয়ান পৌঁছে যাচ্ছেন রোগীর কাছে। রাতের ঘুম নষ্ট করে সারাদিন চিকিৎসা কেন্দ্রে অক্লান্ত পরিশ্রমের পরেও তিনি থেমে থাকে না। এই ব্যক্তিকে কাছের থেকে অনুভব না করলে হয়তো কেউ বুঝতেই পারবেন না তিনি কি ধরনের সমাজসেবা করে। দেখব রাতের অন্ধকারে গরিব মানুষদের ওষুধ বিতরণের কিছু দৃশ্য।
जीभ देखा, जीभ देखा, इधर देखा, जीभ देखा। ठीक, हाँ चल, एक चम्मच का खाना जा। चलो, जिसका हो गया निकाल।
कैमरामैन जल्दी फोकस करो।
चलो।
दर्द का दे दीजिए, दर्द का।
इसका क्रीम दवा नहीं है इसका।
ये बंजारा बस्ती है, रात को 8:30 8:45 बज रहा है। काफ़ी लोग परेशान रहते हैं ये लोग और कोई देखने वाला नहीं। मैं हमेशा रात में या दिन में खास करके मेरा एक मिशन चलाया हूँ, रात्रि मेडिकल इमरजेंसी सर्विस। कोई लोग अगर रात में मुझे फ़ोन कर सकता है 11 बजे से 1 बजे के बीच में, मैं उनके पास जाता हूँ और उनके पास जाके मैं उनका फ्री ट्रीटमेंट करता हूँ। झुग्गी झोपड़ी के लोग होने चाहिए, ज़रूरतमंद लोग होने चाहिए, जो लोग हॉस्पिटल नहीं पहुँच पाता है, जिसके पास पैसा खरीदने, दवाई खरीदने का पैसा नहीं है।
তিনি শুধু ওষুধ দিচ্ছেন বিনামূল্যে সেটাও নয়, ওষুধের সাথে দিচ্ছেন খাদ্য। তিনি এটাও জানেন অনেক মানুষ অর্থের অভাবে অনাহারে থাকেন, তাই তিনি নিজের উপার্জনের অর্থ দিয়ে গরিব মানুষদের খাদ্য বিতরণ করছেন। দেখব সেই দৃশ্য। তিনি খাদ্য ওষুধ বিতরণ করেই থেমে থাকছেন না, দিচ্ছেন শীতের রাতে গরিব মানুষকে শীতের পোশাক। দেখব তার কিছু দৃশ্য।
सुनिए ना, बहुत बहुत धन्यवाद आपका। बेचारा ठंडा पाला में बेचारा मदद किया के टोपी पहना दिया। देखो ऐसी लखुआर, अरे ऐसी लखुआर, देखिए टोपी पहना दिया, देखिए टोपी पहना दिया। बहुत बहुत धन्यवाद। अरे चलो।
हाँ भैया, धन्यवाद हो आपका, लाख लाख धन्यवाद। टोपी हम लोग पहन लिया भैया, आपका लाख लाख धन्यवाद कर।
হিরালালের এই উদ্যোগকে অনেকেই হয়তো ছেলে খেলার মতো মনে করেন। শিলিগুড়ির প্রাণকেন্দ্রে এক অদ্বিতীয় উদাহরণ হয়তো ডক্টর হীরালাল পাসওয়ান। তিনি যেভাবে সমাজসেবা করে, সেরকম সমাজসেবা করার জন্য যদি আরও কেউ সহযোগিতা করে, তাহলে গরিব মানুষ বেঁচে থাকার সংগ্রাম অনেকটাই সহজ হতো। আমরা আগামী কিছুদিনের মধ্যেই হীরালাল পাসওয়ানের বিভিন্ন রকম সমাজসেবার উদাহরণগুলো তুলে ধরব, সঙ্গে থাকবেন। এবং শিলিগুড়ির সমস্ত জনগণের কাছে আবেদন, হিরালালের এই উদ্যোগকে সহযোগিতা করুন।